মহাশয়, চিন্তা ভাবনা সভাতেই শোভা দেয়। রণক্ষেত্রে চিন্তা ভাবনা করা কাপুরুষতা।
শান্ত হন, শান্ত হন সৌমিত্র। হে বীরবর, আমি আপনার অন্তরে উত্থিত শৌর্যের জোয়ারকে নিরুৎসাহিত করছি না, কিন্তু সমারঙ্গনের অথৈ সাগরে ঝাঁপ দেবার পূর্বে তার গভীরতাকে মেপে নেওয়াই শূরবীরে বুদ্ধিমত্তারই লক্ষণ। প্রভু, এই অতিকায় রাবণের আরেক রানী ধন্যমালিনীর পুত্র। ওর প্রচণ্ড পরাক্রমকে আপনি চিনতে পারেননি। একবার ক্রোধের আগুনে জ্বলে উঠে অতিকায় আপন বাহুবলে চক্রবাল গিরিকে তুলে ফেলতে উদ্যত হয়েছিল। তখন কৈলাস শিখর থেকে শূলপাণি শঙ্কর আপন অগ্নিমুখ ত্রিশূলের প্রহার করেন। তখন এই ভীম ভয়ঙ্কর অতিকায় তাকে খেলনার মতো হাতে নিয়ে উপহাস করে মহাদেবেরও মান ভঙ্গ করে দিয়েছিল প্রভু। তারপরও শিবের থেকে ধনুর্বিদ্যার সমস্ত পদ্ধতি শিখে নিয়েছে। দেবতারও দুর্লভ অস্ত্রশস্ত্র প্রাপ্ত করেছে ও।
কোথায় ram, কোথায় লক্ষ্মণ? অতিকায় কীট পতঙ্গ সমান এই তুচ্ছ মর্কটদের মেরে আপন অস্ত্র কলুষিত করতে আসেনি।
অবধেশ, অতিকায়কে কুম্ভকর্ণের থেকে ছোট ভাববেন না, ও প্রায় ওর সমান। লক্ষ্মণকে যুদ্ধে পাঠাবার আগে একবার চিন্তা ভাবনা করুন।
মহাশয়, চিন্তা ভাবনা সভাতেই শোভা দেয়। রণক্ষেত্রে চিন্তা ভাবনা করা কাপুরুষতা।
শান্ত হন, শান্ত হন সৌমিত্র। প্রভু, এই অতিকায় রাবণের আরেক রানী ধন্যমালিনীর পুত্র। ওর প্রচণ্ড পরাক্রমকে আপনি চিনতে পারেননি। একবার ক্রোধের আগুনে জ্বলে উঠে অতিকায় আপন বাহুবলে চক্রবাল গিরিকে তুলে ফেলতে উদ্যত হয়েছিল। তখন কৈলাস শিখর থেকে শূলপাণি শঙ্কর আপন অগ্নিমুখ ত্রিশূলের প্রহার করেন। তখন এই ভীম ভয়ঙ্কর অতিকায় তাকে খেলনার মতো হাতে নিয়ে উপহাস করে মহাদেবেরও মান ভঙ্গ করে দিয়েছিল প্রভু।
তারপরও শিবের থেকে ধনুর্বিদ্যার সমস্ত পদ্ধতি শিখে নিয়েছে। দেবতারও দুর্লভ অস্ত্রশস্ত্র প্রাপ্ত করেছে ও। আদিকালে মধু আর কৈটভ নামে দুজন ভয়ানক মহাবলী ছিলেন। ইন্দ্রের বজ্র এদের বিচলিত করতে পারেনি। নিজেদের প্রচণ্ড পরাক্রমের দ্বারা দেবলোককেও এরা বশে আনে। ওরা দুজনে একবার শিবসাগরে প্রবেশ করে চক্রধারী বৈকুণ্ঠস্বরের উপর আক্রমণ করে দেয়। বিষ্ণু সুদর্শন চক্র চালান, কিন্তু সুদর্শন তাদের লেশমাত্র ক্ষতি করতে পারেনি। অভূতপূর্ব যুদ্ধ হয়েছিল। কথায় আছে যে অত্যাধিক শক্তিশালী বুদ্ধিহীন হয়। ওই মূর্খরা এই কথা ভাবে যে এখন বিষ্ণু যুদ্ধে সমাপ্ত কামনা করবে, তাই ওনাকেই বর চাইতে বলেন।
প্রার্থনা করো, আমরা তোমার উপর অতীব প্রসন্ন বিষ্ণু, আমাদের থেকে বর চাও।
মধু, কৈটভ, সৃষ্টির কল্যাণের জন্য আমি তোমাদের কাছে তোমাদের মৃত্যুর উপায় জানতে চাইছি। আপন মরণের উপায় বলে দিয়ে নিজেদের বরদান পূরণ করো।
বেশ বললেন মায়াবতী, আমাদেরকে আমাদেরই মায়াজালের ফাঁদে ফেলে আমাদের মানভঙ্গ করে দিলেন।
যেমন বীরের নিশানা ব্যর্থ হতে পারে না, তেমনি বীরের বচনও মিথ্যে হতে পারে না। অন্য কোথাও আমাদের মারতে পারবে না, আমরা মরব তোমার জঙ্ঘার দ্বারা।
আপন পরাক্রম দেখাও পরমেশ্বর, আমাদের মৃত্যু প্রাপ্তি ঘটাও।
অগম অগোচর বৈকুণ্ঠেশ্বর বিষ্ণু এইরকম লীলা রচনা করেন। নিজের জঙ্ঘা উপর নিচে সমস্ত লোকে ব্যাপ্ত করে বাড়িয়ে দেন।
মধু কৈটভ সেই জঙ্ঘায় আটকে পড়ে। তারপর জগন্নিয়ন্ত্রক জগন্নাথ আপন কঠোর গদা দিয়ে মধু আর কৈটভ দুজনকে হত্যা করে দেন। মধুর মেদ বিশাল ভূমি সর্বত্র ছড়িয়ে পড়ে। এই জন্যে এই পৃথিবী মেদিনী নামে ভূষিত হয়। হে পুরুষোত্তম, এই পরম পরাক্রমী মধু এই যুগে আমার জ্যেষ্ঠ ভ্রাতা কুম্ভকর্ণ ছিলেন, তথা অতি বলশালী ব্রহ্মার থেকে প্রাপ্ত অভেদ্য কবচ আর দেবদুর্লভ অস্ত্রপ্রাপ্ত কৈটভ এই অতিকায়, যে কুমার লক্ষ্মণকে রণভূমিতে আহ্বান করছে প্রভু।
ওনার পরাক্রমের বর্ণনা শুনে ওনার দ্বারা ভীত হয়ে ওনার আহ্বানকে স্বীকার করব না?
সুমিত্রানন্দনের শৌর্য আর সাহসের প্রতি শঙ্কিত হবেন না বন্ধু বিভীষণ। আপনি লক্ষ্মণের বাস্তবিক রূপ আর ওনার শক্তির কথা কিছুই জানেন না।